সংস্কারে ইউনূস সরকারকে পর্যাপ্ত সময় দেওয়ার পক্ষে ইইউ, নির্বাচন নিয়ে কোনো চাপ নেই। অর্থাৎ চলমান যে সংস্কার, সেই সংস্কার গুলো সম্পন্ন চায় ইউরোপীয় ইউনিয়ন, নির্বাচন নিয়ে তাই কোনো চাপ নেই। এই অবস্থানটা নিঃসন্দেহে প্রধান রাজনৈতিক দল বিএনপির জন্য একেবারেই বিপরীত। অর্থাৎ এই পর্যাপ্ত সময় তার কোনো টাইম ফ্রেম নেই, নির্বাচন নিয়েও চাপ নেই। ইউরোপের পক্ষ থেকে এটা কোনো একটা কথা বলা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা জানি যে ইউরোপ, আমেরিকা, পশ্চিমারা সবসময় নিয়মতান্ত্রিক একটা সরকার চায়, গণতান্ত্রিক একটা সরকার চায়, সাংবিধানিক সরকার চায়। সেখানে অন্তর্বর্তীকালীন একটা সরকারকে তারা পর্যাপ্ত সময় দিতে চায়। তার মানে তারাও কি অনুভব করছে যে বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতি যেভাবে চলেছে সেভাবে চলা উচিত না। মানে শুধু নির্বাচন, নির্বাচনের মধ্য দিয়ে একটা সরকার গঠিত হবে, তাহলে কোনো সংস্কার হবে না এবং সেই গতানুগতিকভাবে তারা ফ্যাসিবাদের দিকেই ঝুঁকবে। সেই কারণেই কি তারা সংস্কারের উপর জোর দিচ্ছে, যেটা বর্তমান ইউনূস সরকার বলছে তার সাথে এটা এই বক্তব্য বেশ সামঞ্জস্যপূর্ণ মনে হচ্ছে। সংস্কারের জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত সময় দেওয়ার পক্ষে ইউরোপের সাতাশটি রাষ্ট্রের জোট ইউরোপীয় ইউনিয়ন। ঢাকায় নিযুক্ত ইইউ ডেলিগেশন প্রধান মাইকেল মিলার এমনটাই জানালেন। সোমবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে কূটনৈতিক রিপোর্টারদের সংগঠন ডিক্যাবের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানে তিনি জুলাই আগস্ট হত্যাকাণ্ড, দায়ীদের বিচার, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের বর্তমান আপৎকালীন সরকারের সংস্কার কার্যক্রম এবং আগামী নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়নের আকাঙ্ক্ষা সহ সমসাময়িক নানা বিষয় নিয়ে কথা বলেন। বাংলাদেশের আগামী নির্বাচন কখন হতে পারে, উন্নয়ন অংশীদার হিসেবে ইউরোপীয় ইউনিয়ন কি চায়, নির্বাচন কমিশন, সরকার এবং অন্য স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনায় ইউরোপীয় ইউনিয়ন কি বুঝতে পেরেছে, এমন এক গাদা প্রশ্নের জবাবে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশে কখন পরবর্তী জাতীয় নির্বাচন হওয়া উচিত সেই বিষয়ে বাংলাদেশ সরকারই সিদ্ধান্ত নেবে। তবে তার আগে চলমান সংস্কার প্রক্রিয়া শেষ হওয়া উচিত, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সংস্কার কার্যক্রমে ইউরোপীয় ইউনিয়নের আকণ্ঠ সমর্থন রয়েছে, অকুণ্ঠ সমর্থন রয়েছে ইউরোপীয় ইউনিয়নের। মাইকেল মিলার বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষিতে সংস্কার এখন একটা বড় সুযোগ এনে দিয়েছে, এই সুযোগকে কাজে লাগাতে হবে। নির্বাচনের আগে সংস্কার চেয়ে ইউরোপীয় দূত বলেন, এখানে আমি একটা বিষয় স্পষ্ট করে বলতে চাই, তা হলো নির্বাচন নিয়ে বাংলাদেশ সরকারের উপর আমাদের পক্ষ থেকে কোনো চাপ নেই।
আগামী বাংলাদেশ বিনির্মাণে চলমান সংস্কার প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দলগুলো একত্রে কাজ করবে বলেও দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন উন্নয়ন বন্ধু ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত। সেই সঙ্গে তিনি জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত প্রত্যেকের বিচার স্বচ্ছতা এবং দ্রুততার সঙ্গে শেষ হওয়ারও আশা করেন। জাতীয় প্রেস ক্লাবে ভিআইপি লাউঞ্জে অনুষ্ঠিত ডিক্যাব টকের এক প্রশ্নের উত্তরে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন সমর্থন করে ইউরোপীয় ইউনিয়ন। এমন কাঙ্ক্ষিত নির্বাচনে সহায়তা দিতে আগ্রহী ইউরোপীয় ইউনিয়ন। যাক, রাখাইনে মানবিক করিডোর সম্পর্কে তিনি বলেন, করিডোর ইতিবাচক উদ্যোগ, উভয় দেশের ভুক্তভোগীদের জন্য মানবিক সহায়তা প্রয়োজন, সবাই যেন সমানভাবে ত্রাণ পায় এবং সেটা নিশ্চিত করতে হবে। যাক, অন্য বিষয় হলো গুরুত্বপূর্ণ যে সংস্কার শেষ হওয়া উচিত এবং নির্বাচন নিয়ে কোনো চাপ নেই। ইউরোপীয় ইউনিয়নের এমন একটা অবস্থান মার্কিন যুক্তরাষ্ট্র যদি একাত্মতা পোষণ করে, তাহলে বাংলাদেশের নির্বাচনটা আসলে ডিসেম্বর, জুন নাকি কবে হবে এটা অনেকটাই অনিশ্চিত বলে ধারণা করা যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।